Good morning everyone, কেমন আছো সবাই? আমার নতুন চ্যানেলে সবাইকে welcome এবং অনেক ভালোবাসা নিয়ে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখো সকালবেলা উঠে দেখি সেই পরিমাণে বৃষ্টি, আর বৃষ্টি দেখে না আমার একটা কথাই মনে পড়ছে যে ছোটোবেলা আমরা তো এরকম বৃষ্টির মধ্যে ভিজতাম আর কি, নাচ করতাম, খেলাধুলা করতাম। তো সেই জিনিসটা না আমারও মনে পড়ছে। আর আজকের আবহাওয়াটা না একটু খারাপই, খারাপ বলতে কি সারাদিনই এরকম বৃষ্টি হচ্ছে, সবাই ঘরের মধ্যে মানে ঘুম থেকে উঠে কেউ আর উঠোনে নামতে পারেনি আর কি, সবাই ঘরের মধ্যেই আছে। তো সকাল থেকে তো এরকম বৃষ্টি হয়েই আছে। তো যাই হোক, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর আমি এখানে রিলস বানানোর জন্য এই শাড়িটা পরেছিলাম আর কি। তো ভাবলাম যে এই শাড়িটা পরে আর করা যাবে না, মানে বৃষ্টিতে হলুদ শাড়ি ভেজালে না খারাপ হয়ে যাবে আর কি। তো এটা রেখে অন্য একটা পরেছিলাম। তো সোজা চলে যাচ্ছিলাম ছাদে। আর এইদিকে দেখো ছাদে আমার সে লেভেলের নাচ, বাপরে বাপ, জীবনে কখনো নাচিনি। তো এই দেখো ছাদে এসে সেই রকম ডান্স দিচ্ছি, তো ভালোই লাগছিল। তো ছেলে আসেনি, ছেলে নিচেই ছিল, ওকে আর নিয়ে আসলাম না, কেননা ঠান্ডা লেগে যাবে। তো আমার এদিকে ভালোও লাগছিল আবার খারাপও লাগছিল যে বেশিক্ষণ এখানে থাকলে আবার ঠান্ডা লেগে যাবে, কেননা অনেক বছর হলো বৃষ্টিতে আর ভেজা হয় না। তো দেখলাম যতক্ষণ ছাদ আছে তাহলে ছাদে গিয়ে একটু ঘোরাফেরা করি, আমার সেই ভালো লাগছিল। আর আমাকে দেখে অনেকেই ভাবছিল এ কি আবার পাগল হয়ে গেছে নাকি, বৃষ্টির মধ্যে উঠে আবার নাচ করছে। তো আমার মতো অনেকেই আছে যে বৃষ্টি দেখলে আর সহ্য করতে পারে না, মানে বৃষ্টি দেখলে নাচ শুরু করে দেয়। তো আগে কখনো নাচিনি, মানে বৃষ্টি দেখলে আর উঠিনি আর কি। তো আজকে কি মন হলো নিয়ে পরে ছুটে চলে এলাম। তো দেখো আমার কেলিগুলো, তো বেশ ভালোই লাগছিল। আর চারিদিকে ছিল হালকা হালকা বৃষ্টি, মানে বিদ্যুৎ চমকাচ্ছিল না আর কি, ওই জন্য আমি উপরে উঠেছিলাম। তারপরে রিলস বানানোর ছিল, তো কয়েকদিন নিয়ে নিলাম। নিয়ে পরে তারপর বাদবাকি টাইমে আমি একটু ঘোরাফেরা করছিলাম। আর এই ছাদের না পাশে যাওয়া যাচ্ছিল না, মানে প্রচণ্ড প্রচণ্ড স্লিপ ছিল। তো ভাবছিলাম যদি পাশে যাই তো আমি নিজেই পড়ে যাবো, সামলাতে পারবো না। আর ওইদিকে দেখো চারিদিকে মানে সাদা টাইপের, মানে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, কি বলবো দারুণ সুন্দর লাগছিল। আর গাছের পাতাগুলো না অতটা নড়ছিল না, মনে হচ্ছিল যে কি বলবো আমি অন্য একটা দেশে গিয়ে পৌঁছাইছি, বেশ ভালো লাগছিল। আর এই বৃষ্টি ছেড়ে ভাইরে ভাই আমার তো আসতেই ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল সারাদিন থাকি, কিন্তু সারাদিন তো আর থাকা যাবে না। নিয়ে পরে মা একটু বকাবকি করছিল যে বৃষ্টিতে আর ভিজতে হবে না। নিয়ে পরে কী করবো, মায়ের কথা তো শুনতেই হবে, আর না শুনলে তো কি বলবো। তারপরে দেখো এদিকে অনেকটা রাত হয়ে গেছে, আর রাত্রেও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেছে। আর আমাদের ঘরে না আলো জ্বালার ফলে মানে বৃষ্টি হচ্ছে, তার ফলে না প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো পোকা এসে হাজির, মানে কারেন্ট জ্বালানো যাচ্ছিল না, কি করব, আমাদের রান্না খাওয়া বন্ধ। তো দুপুরবেলা যে ভাতটা খেয়েছিলাম সেটাই পেটের মধ্যে আছে আর কি, হজম তো হয়ে গেছে। তো রাত্রে না খেয়েই শুতে হবে। আর ছেলেকে হরলিক্স গুলিয়ে খাইয়ে দিয়েছি। তো আজকের মতন এখানেই টাটা, আবার দেখা।